আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরও একটি প্রাকৃতিক দৃশ্য আঁকা নিয়ে। এই দৃশ্যটি একদম নতুনদের জন্য আঁকা হয়েছে, আর এটি এমনভাবে এঁকেছি যেন যে কেউ সহজে এটি আঁকতে পারে। আর এই দৃশ্যটিতে আমি রং করা দেখাইনি, তবে রঙের ধারণা দেওয়ার জন্য আমি পরবর্তীতে এটি রং করে ভিডিওতে দিয়ে দিয়েছি। এই দৃশ্যটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আর আপনাদের একটি লাইক আর কমেন্ট আমার কাজকে আরও অনুপ্রেরণা যোগায়, তাই আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।